অশান্ত বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক করতে ভারত সরকারের হস্তক্ষেপ চেয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও পররাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে জেলা কমিশনারের মারফত স্মারকপত্র প্রেরণ করেন হিউম্যানিটি ফাউন্ডেশন। বাংলাদেশ বর্তমানে সংখ্যালঘু হিন্দু খ্রিস্টানদের উপর বর্বরোচিত অত্যাচারে দেশটি অমানবিকতার শীর্ষে স্থান নিয়েছে বলে উদ্বেগ ও তীব্র প্রতিবাদ ব্যক্ত করেন ফাউন্ডেশনের কর্মকর্তারা।
আজকে আমরা আমাদের জেলা উপায়ুক্তের ও যে জেলা আয়ুক্তের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টারকে একটা স্মারকপত্র দিয়েছি। স্মারকপত্র দিয়েছি এই জন্য, বিগত সাত তারিখে আমরা হিউম্যানিটি ফাউন্ডেশনের উদ্যোগে শিলচরের সুশীল সমাজের সদস্যদেরকে নিয়ে এক সভায় বসেছিলাম যে বর্তমান যে পরিস্থিতি দিনের পর দিন যেটা বাংলাদেশে খারাপের দিকে যাচ্ছে, মাইনরিটিরা অসহায় বোধ করছেন, সেই ব্যাপারে আমরা বিশদ আলোচনার পর সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম আজকে ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টারকে একটা স্মারকপত্র দিব। সেই হিসাবে আজকে হিউম্যানিটি ফাউন্ডেশনের সদস্য সহ আমরা সুশীল সমাজের সদস্য মিলে সেই স্মারকপত্র দিয়েছি। আমাদের কথা হলো যে বাংলাদেশ যেটা স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার সময় এই দেশের আপামর জনসাধারণ, এই দেশের সরকার সব সেই স্বাধীনতা যুদ্ধে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমরা অংশীদার ছিলাম। তাই বাংলাদেশে যদি এই কোনো অঘটন হয় লাইফ এবং প্রপার্টি নিয়ে, তো এটা আমাদেরকে এফেক্ট করবে স্বাভাবিক। তো সেই জন্য আমরা আমাদের বিষয়বস্তুতে যেটা জোর দিয়েছি সেটা হলো যে এইরকম পত্রপত্রিকার মাধ্যমে অবস্থার সুরাহা হবে না, ডিপ্লোম্যাটিক প্রসেস স্টার্ট করতে হবে এবং এটা অতি সত্বর করতে হবে, করে অবস্থা ইজ করতে হবে, প্রশমন করতে হবে। সেইটাই আমাদের মূল কথা।